এটা হলো জান্নাতুল মোয়াল্লা, যেখানে 10,000-এরও বেশি সাহাবায়ে কেরামের কবর অবস্থিত। এদিকে আরও অনেকগুলো কবর আমরা দেখে এসেছি, এদিকে অনেকগুলো আরও কবর আছে। একটা কথা মনে রাখবেন, এই যে দেখেন, এই যে সাহাবায়ে কেরামের কবর, শুধুমাত্র একটা পাথর দিয়ে ইশারা দেওয়া আছে যে এখানে একটা কবর আছে। কিন্তু যদি কবরের মধ্যে টাকা দেওয়ার এরকম কোনো সিস্টেম থাকতো, তাহলে এই সমস্ত কবরের উপরে আজকে টাকার পাহাড় হয়ে যেত। যদি কবরকে সেজদা করার কোনো সিস্টেম থাকতো, তাহলে এখানে সেজদা করার মতো বিভিন্ন জায়গাগুলো থাকতো। কিন্তু দেখেন, কোনো কিছুই নেই, শুধুমাত্র একটি পাথর দিয়ে সিস্টেম দেওয়া আছে যেখানে একটা কবর আছে, যেন এটা বোঝা যায়। এটা হলো 101 নম্বর মাকবারা। এইভাবে 102 নম্বর মাকবারা, অনেকগুলো কবর। এই প্রত্যেকটা কবর এরকম বড় বড়, প্রত্যেকটা কবরস্থান। এই সামনে হলো 103 নম্বর মাকবারা, হ্যাঁ, কবরস্থান। তো আমরা এসেছি নোয়াখালী থেকে আলহামদুলিল্লাহ দেখার জন্য। এটা কাবা শরীফ থেকে বেশি দূরে না, একেবারে কাছে অবস্থিত। অনেক মানুষ আসছে এখানে, তাও ইয়ে করতেছে, জিয়ারত করতেছে। তা আমরা এখন জিয়ারত করব। এই যে দেখো, শুধু একটা পাথর চিহ্ন দিয়ে দেওয়া আছে, অথচ আমাদের দেশে একটা কবরের স্থানের উপরে কত কিছু দেওয়া হয়, বিভিন্ন জায়গার মধ্যে ঘর বানানো পর্যন্ত হয়, যেটা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম পর্যায়ে। আর এখানে দেখতেছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে তাহের, কাসেম এবং আরেকজন জায়েদ মনে হয়, একজন সাহাবাইর কবর। তো আলহামদুলিল্লাহ আমরা কবর জিয়ারত করলাম ইতিমধ্যে ভিডিও অফ করে দিয়ে। এখন মোনাজাত হবে, সবাই মোনাজাত দিচ্ছে, আমরা মোনাজাতে শরীক হচ্ছি, তাই ভিডিওটি আবারও অফ করে দিচ্ছি। এই কবরস্থানটি মক্কা টাওয়ারের অদূরে। এই যে মক্কা টাওয়ার দেখতেছেন, বিশাল টাওয়ার, এটা অনেক ছোট হয়ে গেছে এখানে আসি। এই মক্কা টাওয়ারের কাছেই অবস্থিত। আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে জিয়ারত শেষ করেছি। এখন আমরা মসজিদে জিন নামক একটা মসজিদ আছে, সেই মসজিদটি দেখার জন্য আমরা এখন যাব ইনশাআল্লাহ। সবগুলো হলো সাহাবায়ে কেরামের কবর, জান্নাতুল মুআল্লা। যারা কখনো দেখেন নাই, আল্লাহ পাক সবাইকে দেখার তৌফিক দান করুক। আর যারা আসতে পারেনি, সেরা শেয়ার করে দিই, যাতে অন্য অন্যরা দেখতে পারে। ঘুরে ঘুরে আরও দেখানোর চেষ্টা করছি, সবাই শেয়ার করে দেবেন যাতে যারা দেখে নাই তারাও দেখতে পারে।